নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আবহাওয়ার এক বড় খবর নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। যারা ভাবছিলেন শীত বিদায় নিয়েছে, তাদের জন্য রয়েছে একদম টাটকা আপডেট। কলকাতাসহ দক্ষিণবঙ্গে কি আবারও জাঁকিয়ে শীত ফিরতে চলেছে? আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু দিচ্ছে তেমনই এক ইঙ্গিত। চলতি ফেব্রুয়ারি মাসেই নাকি আবারও নামতে পারে তাপমাত্রার পারদ। গত কয়েকদিন ধরে আমরা দেখছিলাম রোদের তেজ বাড়ছে আর শীত যেন একটু একটু করে কমছে। কিন্তু আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন, এখনই সোয়েটার বা চাদর আলমারিতে তুলে রাখার সময় আসেনি। উত্তর দিক থেকে আসা ঠান্ডা উত্তুরে হাওয়ার দাপট আবারও বাড়তে পারে। এর ফলে আগামী কয়েকদিনে তিলোত্তমা তছনছ হতে পারে কনকনে ঠান্ডায়। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে তাপমাত্রার এই ওঠানামা বেশ অদ্ভুত হলেও নতুন করে পারদপতনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দিচ্ছে না হাওয়া অফিস। বিশেষ করে রাতের দিকে এবং ভোরের দিকে ভালোই শীত অনুভূত হবে। জেলাগুলোতে ঠান্ডার আমেজ থাকবে আরও বেশি। তাই যারা ভাবছিলেন শীত ফুরিয়ে গেছে, তারা সাবধান। ফেব্রুয়ারির এই দ্বিতীয় ইনিংস কিন্তু বেশ জমিয়ে হতে পারে। শরীর ঠিক রাখতে গরম পোশাক সাথে রাখুন এবং সাবধানে থাকুন। আবহাওয়ার এমন সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। খবরটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।